সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে অনশন জীবনযাপন চাই না। আমাদের শিক্ষার্থীরাও জানে না আমাদের শিক্ষকরা কত দুর্বিষহ জীবনযাপন করছে। সরকারের 20তম গ্রেডের কর্মচারীরা যে বেতন পায়, সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে আমাদের শিক্ষকরা তার চেয়ে কম বেতন পায়। যদি আমাদের এই শিক্ষার্থীরা রাজপথে নামেন, যদি আমাদের এই শিক্ষকদের এই দুরবস্থার কথা যদি তারা জানতে পারেন, এর পরিণতি কি হবে? বিগত ফ্যাসিস্ট সরকার শিক্ষা না নেওয়ার কারণে তাদের পরিণতি কি হয়েছে? আগামীতে যারা আছেন, আমাদের শিক্ষকদের ভাষা বোঝেন, আমাদের দাবি আদায় করতে চেষ্টা করেন। যদি এর ব্যতিক্রম কিছু করেন, তাহলে 5ই আগস্টের কথা স্মরণ করে দিয়ে আজকে সকল শিক্ষক সমাজকে
আমি বাসটা লাগাইতেছি।
এবং নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার জাতীয় উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মাঝে বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব শাহজাহান খান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
হামিম ভাই, এটা চালু হইতেছে না কেন? হ্যাঁ? এটা চালু হইতেছে না কেন?
ওটা তার আলো আসে না।
আসে, আমি এখন দেখছি।
দিলাম না, আসে। তোমার এই স্যারের বয়ায় কি আলো আছে তাই তো। উপরে সেটিং ঠিক করছো, উপরে সেটিং।
সম্মানিত চেয়ারম্যান জনাব শাহজাহান খানের নেতৃত্বে আজকে এই জাতীয় প্রেসক্লাবের সামনে শিক্ষক কর্মচারী অধিকার আদায় সম্মানের জন্য অবস্থান কর্মসূচি পালন করতে যাচ্ছি। কেন পালন করতে যাচ্ছি? আজকে সবার সরকারি কর্মচারীদের দাবি তারা সামনে আছে, কিন্তু বেসরকারি আজকে এই অবস্থাতে আজকে
আপনি কথা বলেন, আপনি কথা বলেন, আপনি কথা বলেন স্যার।
শতভাগ উৎসব ভাতার জন্য 2005 থেকে আমরা আন্দোলন করে যাচ্ছি, কিন্তু এই পর্যন্ত 1% উৎসব ভাতা বাড়ে নাই। এই শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ 2003 সাল থেকে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের লক্ষ্যে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। সবাই খালি আশ্বস্ত করে, কিন্তু কেউ বাস্তবায়ন করে না। তবে আমরা আশা করছি আমাদের এই কাউসার স্যার যদি নেতৃত্ব, আমরা আজকে যারা সমবেত হয়েছি, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ সহ শতভাগ উৎসব ভাতা ঈদের আগে না দিলে আমরা এখান থেকে এক পা তো এক পা লড়বো না। আমরা স্যার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, আমরা স্যারের পক্ষে আছি। ইনশাল্লাহ যখন স্যারের নির্দেশ দিবে তখনই আমরা আমাদের এই দাবি আদায়ের জন্য যখন যা লাগবে আমরা তাই করব। আমাদের কাউসার স্যার ইতিমধ্যেই স্বাগত বক্তব্যে সবাইকে অবগত করেছেন। আমরা এই শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ ইনশাল্লাহ দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই অবস্থান থেকে কোনো অবস্থাতে সরে যাব না। এই হোক আমাদের প্রতিজ্ঞা। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুরা, শিক্ষা ক্ষেত্রে বৈষম্য, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের আহ্বানে আজকের এই লাগাতার কর্মসূচি ইতিমধ্যে আমাদের সংগ্রামী চেয়ারম্যান, বিটিএর সংগ্রামী সভাপতি জনাব অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ তার বক্তব্য উপস্থাপন করে বলেছেন, যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবিগুলো পূরণ না হবে ততদিন পর্যন্ত আমরা এই প্রেস ক্লাবের প্রাঙ্গণ ছাড়ব না। এই মন মানসিকতা নিয়ে আমরা আজ এখানে এসেছি। ইতিমধ্যে বিভিন্ন জেলা থেকে ফোন দেওয়া হয়েছে, তারা রাস্তায় আছে। যানজটের কারণে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই প্রেস ক্লাব প্রাঙ্গণ কানায় কানায় ভরে যাবে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ শিক্ষক সমিতি সিলেট জেলার অন্যতম সদস্য জনাব মোহাম্মদ রিপুল আজম, সিলেট জেলা, সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার অনুরোধ করছি।
শিক্ষক কর্মচারী ঐক্য
কবিতা, কবিতা, কবিতা।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে দুঃখ ক্লান্ত এই লাগাতার কর্মসূচিতে উপস্থিত হয়েছি। যখন দেখেছি আমাদের আর কিছু করার নেই, আমাদের বীর থেকে গেছে, ঠিক সেই সময় জাতীয় প্রেস ক্লাবের সমাবেশে আমরা লাগাতার কর্মসূচি করতে বাধ্য হয়েছি। কেন হয়েছি? গত কয়েকদিন আগে দৈনিক শিক্ষা রিপোর্ট থেকে জানতে পেরেছি, মাউশির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা অসুস্থ হওয়ার কারণে আমাদের এপ্রিল মাসের বেতন দেওয়া হচ্ছে না। আমরা মাউশি এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছ থেকে জানতে চাই, একজন মাউশি অসুস্থ হওয়ার কারণে সমগ্র বাংলাদেশের শিক্ষকদের বেতন বন্ধ হতে পারে না। আপনারা অন্য যারা আছেন, তারা কি এই শিক্ষক কর্মকর্তার দায়িত্বে বসে থেকে তামাশা দেখবেন? তামাশা বন্ধ করুন। আমাদের নেতৃবৃন্দ তারা দিয়েছেন, অল্প কিছুদিনের মধ্যে আমরা মাউশির কর্মসূচিতে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, এলাকার জনসাধারণ থেকে শুরু করে যাবতীয় চাকরি বাকরি যারা করছেন, করে করতে চাই, আপনারা কারণ কোরআন মুর্শিদের আজকে মানুষ হয়েছে, আপনারা কোরআন মুর্শিদের হাতের পরিবারে আজকে সচিবালয়ে বসেছেন। আপনারা কোরআন মুর্শিদের হাত দিয়ে আজকে সরকার নামে সমুদ্রের দায়িত্ব দিয়েছেন। আপনারা যদি আপনাদের পিতৃ বছর পরিচালনা শিক্ষকদের পরিচয় করে না চান, তাহলে অতি সত্বর এই শিক্ষকদের দাবি লক্ষ্য করুন। আপনারা একবার অসাধারণ দৃষ্টি দিন, যাতে করে এই দেশের শিক্ষক সমাজ আর রাস্তায় নামতে না হয়। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের জাতীয় নেতৃবৃন্দের অপেক্ষায় থাকবো। যেদিন তারা নির্দেশ করবেন, সেই নির্দেশ মতো আমরা কাজ করবো। আপনারা আমাদের সাথে একমত আছেন কিনা বলুন। আপনারা আমাদের সঙ্গে ঘোষণা করবেন, যা করা প্রয়োজনে এই বাংলাদেশের প্রত্যেকটা আটটাকে আমরা অচল করে দেবো। তবে আমরা আমাদের দায়িত্ব থেকে আমাদের দাবি পালন করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের সবাইকে বাবু সরকার করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ রিপল আলমকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এ পর্যায়ে আমরা যেহেতু অবস্থান কর্মসূচিতে এসেছি, আমাদের মাঝে অনেক প্রতিভাবান শিক্ষক নেতা আছেন, যিনি একাধারে কবি, গীতিকার এবং বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। বাংলাদেশ বেতারের গীতিকার শিক্ষক বন্ধু জনাব মোহাম্মদ আলমগীর হোসেন কবি এবং গীতিকার, তার শিক্ষকদের দুর্দশা বিষয়ে তার স্বরচিত একটি কবিতা আবৃত্তি করবেন। এখন আপনাদের সামনে কবি গীতিকার মোহাম্মদ আলমগীর হোসেন আপনাদের সামনে একটি স্বরচিত কবিতা আবৃত্তি করবেন।
ধন্যবাদ। চলবে না, চলবে না, তাল বাহানা চলবে না, গরিবটি চলবে না, ধাক্কাধাক্কি চলবে না, এবার দাবি আদায় না নিয়ে বাড়ি ফেরা হবে না। সংগ্রামী বন্ধুগণ, আমি মোহাম্মদ আলমগীর হোসেন, বাংলাদেশ শিক্ষক সমিতি দ্বিতীয় বৈষম্য শিকার বোর্ড সরকার বেসরকারি শিক্ষকদের অভিনন্দন নিয়ে দুটি কথা। শোনেন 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 শোনেন, বেসরকারি শিক্ষকদের দুঃখ দুর্দশার কথা করিব বর্ণন। মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, অর্থ উপদেষ্টা আর শিক্ষা সচিব, শোনেন সমাচার, শিক্ষাক্ষেত্রে বৈষম্য আর
কবিতা, কবিতা।
সরকারি সাথে আমরা বৈষম্য না পাই, তাদের জাতীয়করণের দাবি ছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নাই। সরকারি আর বেসরকারি কোনো ব্যবধান, বলুন তোমার জাতির জন্য তার বেশি অবদান। তাদের বেশি ছাত্র হয়, তার ততক্ষণ চাকরি করে, এখন চাকরিজীবী
ভালো হয়েছে, এই জায়গাটা ভালো হয়েছে, এখান থেকে ভালো হয়েছে।
হ্যাঁ।
শিক্ষা জাতীয়করণ চাই, জাতীয়করণ ছাড়া কোনো উপায় নাই। বৈষম্য কমবে নাই, শিক্ষা জাতীয়করণ ছাড়া কোনো উপায় নাই। সরকারিরা উৎসব ভাতা 100% পাচ্ছে, বেসরকারিরা শিক্ষক জন্য 25% পাচ্ছে। কোন বন্ধুরা এই জগতে তিন বন্ধুরা কোরবানিতে আমরা কি সার্বভৌমত্ব? এই কথাটি জানতে চাই।
জাতীয়করণ চাই, শিক্ষা জাতীয়করণ ছাড়া কোনো উপায় নাই। সরকারিরা চিকিৎসাকে কোনো নাই, বেসরকারি 500 টাকা প্রস্তাবনা বন্ধ নাই। ডাক্তারের ওষুধ কোথা পাবো, প্রয়োজনীয় চিকিৎসা নেব, এমন সমস্যা নাই, পৃথিবীর আর কোথাও নাই। শিক্ষা জাতীয়করণ চাই, শিক্ষা জাতীয়করণ ছাড়া কোনো উপায় নাই।
দেখি দেখি
সরকারিদের বাড়ি ভাড়া 40% ধার্য, আমাদের 100 টাকা এটা কেমন ধার্য? উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি মাগুরা মহানগর উপজেলা শাখা বাংলাদেশ শিক্ষক সমিতি বিডিএ পক্ষ থেকে বিশাল মিছিল এসছে। আমরা তাদের নিয়ে উৎসাহিত করবো। বাংলাদেশ শিক্ষক সমিতি বিডিএ মোহাম্মদপুর উপজেলা শাখা, মাগুরা জেলা শাখার নেতৃবৃন্দদের তাদের আমাদের আমাদের মোহাম্মদপুর উপজেলা শাখা মাগুরা বাংলাদেশ শিক্ষক সমিতি বিডিএ।
শেষ হয়েছে, শেষ।
ধন্যবাদ। সরকারিদের বাড়ি ভাড়া 40% ধার্য, আমাদের 1000 টাকা এটা কেমন সাহায্য? হাজার টাকার ভাড়া নিয়ে মুরগি খবর খাদ্য নিয়ে লক্ষ লক্ষ টাকার কথা এসবের অবসান চাই। শিক্ষা জাতীয়করণ ছাড়া কোনো উপায় নাই। সরকারিদের অবসরে মাসে মাসে পেনশন, বেসরকারিদের আছে শুধু টেনশন। অবসর কল্যাণের টাকা 2-3 বছর পাই না টাকা, এই ছিল কপালের লেখা, এ দুঃখ কাহারে জানাই, এই দুঃখ কাহারে জানাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আলমগীর হোসেনকে তার সংরচিত কবিতা আবৃত্তি করার জন্য। সংগ্রামী সাথী বন্ধুরা, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে লাগাতার অবস্থান ধর্মঘটে ইতিমধ্যে ধনবাড়ি উপজেলা শাখা, টাঙ্গাইলের ধনবাড়ি উপজেলা শাখা, মাগুরা থেকে মোহাম্মদপুর উপজেলা শাখা একটি মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শিক্ষক বন্ধুদেরকে বিনীত অনুরোধ করছি, ডান পাশে বিছানা দেওয়া আছে, পলিথিন দেওয়া আছে, আপনারা দয়া করে আসন গ্রহণ করুন। বাম পাশে না দাঁড়িয়ে আর আপনার ডান পাশে বসার জায়গা আছে, আপনারা বসে পড়ুন। যেহেতু অবস্থান আমাদের দীর্ঘ সময় থাকতে হবে এখানে, আপনারা একটা আরাম করে বসে পড়ুন। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ শিক্ষক সমিতি ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের ঐক্য পরিষদের অন্যতম নেতা যুগ্ম সদস্য সচিব জনাব জসিমউদ্দিন শিকদার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাকে করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য পরে, পরে।
শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারী ফেডারেশনের ময়মনসিংহ বিভাগীয়।
পরে, পরে, পরে। সংগ্রামী সাথী বন্ধুরা, বসুন। আমরা এই একটু পরে দেই, পরে দেই, একটা চেঞ্জ করে বক্তব্য দেবো। পরে দেই, পরে দেই, একটু পরে, পরে, পরে থাকবো নি। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি বাংলাদেশ শিক্ষক সমিতি টাঙ্গাইল সদর উপজেলার সংগ্রামী সভাপতি, বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, শিক্ষক নেতা জনাব আব্দুল্লাহ আল মামুন। জনাব আব্দুল্লাহ আল মামুনকে তার বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। অন্যদিকে, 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 অন্যদিকে দাঁড়িয়ে দেন, অন্যদিকে দাঁড়িয়ে দেন।
আজকে বাংলাদেশ শিক্ষক সমিতি ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় প্রেস ক্লাব সামনে বাংলাদেশ থেকে, সমস্ত বাংলাদেশ থেকে শিক্ষক কর্মচারী ভাই বোনেরা আজকের জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি। আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ কে, তার যোগ্য নেতৃত্বের মাধ্যমে আজকে সমস্ত বাংলাদেশে যে ঝড় উঠেছে, বেসরকারি শিক্ষক কর্মচারী ভাই বোনদের একমাত্র আস্থার স্থল, একমাত্র আস্থার ঠিকানা, তা হলো বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ। সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা জানেন আজকে আমাদের এই রাজপথে কেন আসার কারণ।